Welcome to Dashuriya Degree College. উনিশশো উননব্বই সালে এই দাশুড়িয়া ডিগ্রি কলেজটি স্থাপিত হয়। আমি আছি দাশুড়িয়া ডিগ্রি কলেজের রাস্তায়। আজকে আমি তোমাদেরকে দাশুড়িয়া ডিগ্রি কলেজে নিয়ে যাব। ইউনিয়ন হিসাবে অনেক মানে গুরুত্বপূর্ণ একটা ইউনিয়ন Ishwardi থানার মধ্যে।
দাশুড়িয়া ডিগ্রি কলেজের এই যে এই টিন শেড ভবনগুলা পরবর্তীতে করা হয়েছে, এটা দুই হাজার সাত সালে উদ্বোধন হয় এই টিন শেড ভবনগুলা। সেমিনার কক্ষ ব্যবস্থাপনা দেখুন বন্ধুরা কি সুন্দর। এই যে মাঠ, মাঠটির অর্ধেক ঘাস হলুদ হয়ে গেছে আর অর্ধেক ঘাস সবুজ। এই মাঠটিতে ম্যাক্সিমাম টাইম ফুটবলের খেলার যে যে ছোট ফুটবল খেলা হয়, যেগুলো মিনি ফুটবল গেম হয়, এটা বার করা আছে। এই যে মসজিদ, এই যে পুরাতন মহিউদ্দিন ভবন, বেগম খোদেজা আজম ভবন, এই যে দাশুড়িয়া কলেজ। খুবই মানে চমৎকার একটা পরিবেশ।
আমার পেছনে
এই এটা নতুন ভবন, বেগম খোদেজা আজম ভবন। আর এই পাশে ঠিক এটা হচ্ছে যে জিন্না ভবন, এটা পুরাতন ভবন। এটা দিয়েই আসলে এই দাশুড়িয়া কলেজটি শুরু হয়েছিল। এই পাশে আছে আলহাজউদ্দিন ভবন, Dashuriya degree college. Degree college আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে প্রত্যেকটা স্কুল কলেজে একটা না একটা শহীদ মিনার থাকবেই, এটারও ব্যতিক্রম নাই, শহীদ মিনার আছে। আর এই সাইডে একটা মসজিদ আছে, দাশুড়িয়া ডিগ্রি কলেজের যে মসজিদটি অনেক সুন্দর একটা মসজিদ। পুরাতন কিছু ভবন এখনও আছে এখানে। এখানে ছাত্রছাত্রীদের বসার সুব্যবস্থা আছে, দেখুন না, যেমন প্রত্যেকটা কলেজেই থাকে। দাশুড়িয়া ডিগ্রি কলেজটি অনেক বড় না হলেও এখানে কিন্তু মোটামুটি মানের একটা বড়, এখানে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে। যারা সঠিকটা জানেন তারা কমেন্ট বক্সে জানাবেন। আমি একদম মাঠের মাঝখানে রয়েছি। এই ভবনটি আসলে মূলত মেইন ভবন। প্রথম দাশুড়িয়া ডিগ্রি কলেজ এই ভবনের মাধ্যমে শুরু করে, স্টার্টিং হয় এই কলেজটি। তো এই কলেজের যারা স্টুডেন্ট আছো সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। দাশুড়িয়া কলেজের প্রত্যেকটা স্যার ম্যাডামকে আমার শ্রদ্ধা। এই এলাকাতে আমার প্রথম ব্লগ দাশুড়িয়া এলাকাতে কিছু কাজ চলছে। তিনতলা ভবন, এটা একটা গ্যারেজ, পুরাতন ভবন দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আজকে আমার এই দাশুড়িয়া ডিগ্রি কলেজের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এটা ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশে দাশুড়িয়া ডিগ্রি কলেজটি স্থাপিত হয়েছে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।